হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার ব্রয়লার মুরগির বয়স তিরিশ দিন। তো তিরিশ দিনের আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তো এখন হচ্ছে রাত সাড়ে সাতটা বাজে, তো সন্ধ্যা সাড়ে সাতটা বলা চলে। তো যাই হোক, তো আসলে আপনারা দেখতে পাচ্ছেন আমার মুরগিগুলো আসলে কিভাবে আছে সেটি। তো মুরগিগুলো ঠান্ডা লাগছিল, তো এজন্য হচ্ছে আপনার রেনামক্স ব্যবহার করতেছি। তো রেনামক্স হচ্ছে হালকা পরিমাণে ব্যবহার করতেছি, কারণ বিক্রির সময় হয়ে গেছে। তো এখন বেশি মাত্রায় অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে আসলে সমস্যা। আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্রয়লার মুরগিগুলো ঠান্ডা, হালকা ঠান্ডা, তো মুরগিগুলো সুস্থই আছে বলা চলে। তো এই হালকা ঠান্ডায় কোনো সমস্যা নাই। তো মুরগিগুলো অবশ্যই তাড়াই দিবেন, রাত্রে মুরগিগুলো তাড়াইলে হচ্ছে খাবারটা ভালো ভালোভাবে খাইতে পারে। তো যেহেতু মুরগির ঠান্ডা লাগছে, সেহেতু আপনার মুরগির ঘরে অবশ্যই সাইড পর্দা নামাই দিতে হয়েছে। তো অবশ্যই আপনাদের যাদের মুরগির ঠান্ডা লাগা আছে, তো অবশ্যই আপনারা বিকালবেলায় সাইড পর্দা নামাই দিবেন। তো সাইড পর্দা নামাই দিয়ে হচ্ছে আপনারা অবশ্যই ঘরের মধ্যে কিন্তু লাইট দিয়ে দিবেন। তো বেশি ঠান্ডা থাকলে হচ্ছে হিট বাল্ব ব্যবহার করবেন, তো কম ঠান্ডা থাকলে সাদা বাল্ব দিলেই হবে। ঘরের কিন্তু পর্দা অবশ্যই নামাই রাখতে হবে। তো সেক্ষেত্রে কিন্তু মুরগিগুলো সুস্থ হবে এই সিস্টেমে যদি মুরগি পালন করেন। তো ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।